আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যাচ্ছি চুয়াডাঙ্গার এক স্বপ্নের দুনিয়ায়, fantasy food and fun park. এটা শুধু পার্ক না, এটা আনন্দ, খাওয়া দাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল। থাকছে রাইড, ফুড কোর্ট, ছবি তোলার অসাধারণ লোকেশন আর অবশ্যই আমার একদিনের পুরো অভিজ্ঞতা। এখানে ফুলের বাগান, কৃত্রিম জলপ্রপাত এবং বাচ্চাদের জন্য আছে অনেকগুলো আকর্ষণীয় রাইড, যেখানে আনন্দ মেলে রঙে, খাবারে আর রোমাঞ্চে। চুয়াডাঙ্গার সেই স্বপ্নপুরী fantasy food and fun park নিয়ে আজকে আমাদের অ্যাডভেঞ্চার ভিডিও। থাকছে রাইড, রোমান্স, ফুড রিভিউ আর প্রচুর আনন্দ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। চলুন জেনে নিই কিভাবে আসবেন চুয়াডাঙ্গা ফ্যান্টাসি পার্কে। আপনি দেশের যে প্রান্তেই থাকেন না কেন, আপনাকে প্রথমে আসতে হবে চুয়াডাঙ্গা জিরো পয়েন্টে। চুয়াডাঙ্গা ফ্যান্টাসি পার্ক দামুড়হুদা উপজেলায় পুরাপাড়া এলাকায় অবস্থিত। চুয়াডাঙ্গা শহর থেকে প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে। আপনি জিরো পয়েন্ট থেকে স্থানীয় অটোরিকশা কিংবা ইজি বাইক নিয়ে পার্কে যেতে পারবেন। সময় লাগবে 20 থেকে 25 মিনিট, ভাড়া লাগবে 50 থেকে 100 টাকা। চুয়াডাঙ্গা জীবননগর মহাসড়কের ডান পাশে তাকালেই দেখতে পারবেন Chuadanga fantasy park. Fantasy Chuadanga food and fun park Chuadanga জেলার দামুড়হুদা উপজেলাধীন পুরাপাড়া গ্রামে অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি বিভিন্ন রাইডস, ওয়াটার পার্ক, শিশুদের জন্য রাইডস এবং সুস্বাদু খাবারের জন্য পরিচিত। এই পার্কের সামনে সুন্দর ফুলের বাগান, সুসজ্জিত পথ দেখে সত্যিই মন খুশি হয়ে যায়। সেখানে বড় একটা আর্কওয়ে দিয়ে ঢোকার পথ সাজানো আর রঙিন আলোতে পুরো এলাকা জ্বলজ্বল করে, যা আসলেই দর্শনার্থীদের মনোরঞ্জন এবং স্বাগত জানায়। গেটের দুই পাশে রয়েছে রঙিন ফুলের বাগান, যা প্রবেশের সময় মনকে প্রাণবন্ধন করে তোলে। দর্শনার্থীরা প্রবেশ করার আগেই যেন একটি আনন্দময় পৃথিবীতে প্রবেশ করার অনুভূতি পান। পার্কের ভেতরে সবুজ ঘাসে মোড়ানো চওড়া পথ, চারিদিকে ফুলের বাগান আর সুসজ্জিত গাছপালা চোখকে ভালোবাসায় ভরিয়ে তোলে। সন্ধ্যার পর পুরো পার্কটি আলোয় ঝলমল করে, যা বিশেষ করে রাইডগুলোতে এক অন্যান্য জাদু তৈরি করে। থিম অনুযায়ী সাজানো রাইড এবং গাছগাছালি মিলিয়ে একটা কল্পনার জগৎ তৈরি হয়। ও হ্যাঁ, বলতেই ভুলে গিয়েছি, পার্কের প্রবেশ মূল্য মোটামুটি সবার নাগালের মধ্যে। 6 বছরের ঊর্ধ্বে জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে ঢুকতে পারবেন এই পার্কের মধ্যে। এখানকার ডিজাইন আসলেই চোখ ধাঁধানো, প্রতিটি জায়গা যেন ছবি তোলার জন্য বানানো হয়েছে। বাচ্চারা খেলছে, কেউ কেউ বসে আছে, আবার কেউ জলাশয়ের পাশে বই পড়ছে। একটা পারফেক্ট উইকেট স্পট বলতে পারেন। চুয়াডাঙ্গা জেলার বুকে জন্ম নেওয়া এক টুকরো স্বপ্নের নাম fantasy food and fun park, যেখানে প্রকৃতির কোমল ছোঁয়া, আধুনিক ডিজাইন, আনন্দের রাইডস, রোমান্টিক লাভ স্পট এবং সুস্বাদু খাবারের অপূর্ব সমন্বয়ে গড়ে উঠেছে এক ব্যতিক্রম বিনোদন কেন্দ্র। এই পার্ক যেন কেবল একটা জায়গা না, একটা রঙিন অভিজ্ঞতা, চোখের আরাম, মনের খোরাক আর হৃদয়ের প্রশান্তি। এই পার্কে ঢুকেই সবচেয়ে বেশি চোখে পড়ে যেই জিনিসটি, সেটি হলো সবুজের ব্যবহার।
পার্কের ভেতরে প্রতিটি কোণে ছড়িয়ে আছে সবুজ দৃষ্টিনন্দন ঘাসের কার্পেট, টকটকে লাল হলুদ নীল ফুলের সারি। প্রতিটি গাছের পায়ের নিচে রয়েছে ঝকঝকে আলোকসজ্জা। রাতের গাছগুলোর ডালে ঝুলে থাকা লাইট যেন জোনাকির আলো। এখানে হাঁটতে হাঁটতে বোঝা যায় এই পার্ক শুধু বিনোদনের জায়গা নয়, বরং এটি একটি প্রাকৃতিক বন্ধন, জীবন দর্শনের প্রতিফলন। ফ্যান্টাসি পার্কের ডিজাইন এক কথায় অসাধারণ। এটা কেবল ছড়িয়ে ছিটিয়ে পড়া কিছু রাইডস স্টল নয়, বরং পুরো জায়গাটা একটা বড় ক্যানভাসের মতো সাজানো। পার্কের মাঝ বরাবরই আছে একটা জলাশয়, যার পানি সবসময় পরিষ্কার ও শান্ত। আপনি চাইলে এই জলাশয়ের পাশে বসেই একটি কফির কাপে চুমুক দিতে পারেন। ইনস্টাগ্রাম বান্ধব লোকেশন, ছবি তোলার স্বর্গরাজ্য। আজকের এই দিনে দর্শনার্থীদের বড় আকর্ষণ হয় ফটো স্পট। আর এইদিকে ফ্যান্টাসি পার্ক একেবারে অন্যান্য স্পটগুলো যেমন রঙিন ছাতার ছায়ায় ঘেরা হাঁটার পথ, প্রেমিকদের জন্য লাভ আকৃতির ফ্রেম, সাইকেল থিম বসার জায়গা, রঙিন দেয়ালের চিত্র, ফুলের গেটওয়ে। রাতে আলোর খেলায় পুরো পার্কটা হয়ে ওঠে ছবির মতো নিখুঁত। শিশুদের জন্য পার্কটি যেন এক রূপকথার রাজ্য। এখানে রয়েছে ছোট ট্রেন, রঙিন ডিজাইন, সাউন্ড সিস্টেম সহ স্লাইড, সিস, কিডস কার, কারসেলেটস, ঘূর্ণমান ঘোড়ার রাইড। শিশুদের চোখে মুখে যে আনন্দটা ফুটে ওঠে তা কোনো ভাষায় বোঝানো সম্ভব না। প্রকৃতির মাঝে মানুষের হাতের ছোঁয়া যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে তা হয়ে ওঠে এক নিখুঁত সৌন্দর্যের প্রতীক। ঠিক তেমনি মাটির তৈরি হরিণ আর মানুষের মূর্তিগুলো শুধু শোভামাত্র নয়, এগুলো এই পার্কের সৌন্দর্যের প্রাণ। পার্কে ঢুকতেই বা মূল ঘাসের মাঠ পেরিয়ে চোখে পড়ে মাটির হরিণ। এক একটি হরিণ যেন হঠাৎ করে প্রাণ পেয়েছে। এদের দাঁড়ানোর ভঙ্গি এবং দৃষ্টিভঙ্গি একেবারে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। দূর থেকে দেখে মনে হতে পারে এরা বুঝি আসল হরিণ। পার্কের বিভিন্ন কোনায় ছড়িয়ে আছে মানুষ ও পশু পাখির মাটির মূর্তি। এগুলো কেবল মূর্তি নয়, বরং বাংলার গ্রামীণ জীবনের চিত্র ফুটিয়ে তোলার এক প্রচেষ্টা। পার্কে ঢুকে ছোট বড় সবার নজর আটকে যায় এক বিশাল আকৃতির রঙিন জীবন্ত বসন্তে। তখনই বোঝা যায় আপনি এসে পড়েছেন ড্রাগন আকৃতির মিনি ট্রেনের সামনে। এই ট্রেনটা শুধুমাত্র একটা রাইড নয়, এটা যেন কার্টুন আর রূপকথার জগৎ থেকে ছুটে আসা এক ম্যাজিক্যাল ক্রিয়েচার, যার পিঠে চড়ে আপনি ঘুরে আসতে পারেন স্বপ্নের রাজ্য। পুরো ট্রেনটির ড্রাগন শরীরের আদলে তৈরি, মাথা, চোখ, শিং, লেজ সবই রঙিনভাবে ফুটিয়ে তোলা। সারা পার্ক যখন রঙিন আলো আর মজার রাইডে ভরে থাকে, তখন হঠাৎ এক কোণে চোখ পড়ে কিছু সাদা রঙের ফুলে ভরা গাছ। এরা উচ্চ স্বরে কিছু বলে না, জোরে আলো ছড়ায় না, তবে এই সাদা ফুল গাছগুলো যেন পার্কের মধ্যে একটি শান্তির দ্বীপ। পার্কে যখন দিনের রোদ আর বাতাস শীতল হয়ে আসে, ঠিক তখনই শুরু হয় এক রোমাঞ্চকর দৃশ্য। বাতাসে ঘুরতে থাকা রঙিন চেয়ারগুলোর ঝাঁকে একে একে আকাশের দিকে উঠতে থাকে। এই রাইডের মাঝখান থেকে একটি উঁচু ঘূর্ণনযোগ্য স্তর, যার মাথা থেকে অনেকগুলো চেন ঝুলে থাকা চেয়ার। প্রতিটি চেয়ারের রং আলাদা, লাল, নীল, সবুজ, হলুদ। পার্কের এক কোণে দাঁড়িয়ে আছে একটা বিশাল দোলনা নৌকা। একদিক থেকে আরেক দিক দুলতে থাকে, যা মাঝ আকাশে উঠিয়ে দেয় হার্টবিট আর নামিয়ে আনে এক চিতলে চিৎকার। এই রাইডটি দেখতে ঠিক যেন এক পাইরেট জাহাজ, যা দোলনার মতো একটি বিশাল নৌকা, যা এক বিশাল কাঠামোর মাঝে দোল খায়। এই পার্কের সৌন্দর্য দুই ভাগে ভাগ করা যায়: প্রাকৃতিক সৌন্দর্য যা আমাদের প্রকৃতি দিয়েছে, আর মানুষের তৈরি সৌন্দর্য যা সৃজনশীলতায় ছোঁয়ায় আরও মনোমুগ্ধকর হয়েছে। পার্কের ভেতরে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ে একটি দারুণ ডিজাইনের বসার জায়গা, যার আকৃতি একেবারে লাভের মতো। এই লাভ আকৃতির চেয়ার, যার ভিতরে মানুষ বসে, ছবি তোলে আর স্মৃতি গড়ে। এই লাভ সিটের পেছনে আছে একটি চমৎকার কৃত্রিম জলাশয় লেক, যার ওপর আলতো বাতাস বয়ে যায়, পানির ঢেউ, নরম রোদ আর ঝিকিমিকি করে। পেছনের জলাশয় যেন প্রাকৃতির আয়নায় ভালোবাসার প্রতিচ্ছবি। জলাশয়ের আশেপাশে থাকে কিছু সাদা বা রঙিন কৃত্রিম পাখি। অনেক সময় জোড়ায় বসানো হয়। কবুতর জোড়া শান্তির প্রতীক, ময়ূরের ডানা পাখা ছড়ানো, রাজহাঁসের বেঁকে থাকা ঘাড় যেন প্রেমের অঙ্গীকার। এই পাখিগুলো শুধু সৌন্দর্য নয়, বরং প্রতীক। ভালোবাসা যখন প্রকৃতির সাথে হাত মেলায়, তখন জন্ম নেয় নিখুঁত অনুভব। এই জলাশয়ের ঠিক পাশে হালকা কুয়াশা ঘেরা গা ছমছমে পরিবেশে দাঁড়িয়ে আছে এক ভূতের বাড়ি। এখানে বাজে গম্ভীর ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কখনো কখনো শোনা যায় হালকা হাসি, কান্না বা ফিসফিস। ভিতরে ঢুকলে মোমবাতির আলোয় দেখা যায় হাড়গোড়। হঠাৎ সামনে পড়ে মুখ ঢাকা ভৌতিক পুতুল। দেওয়াল থেকে বেরিয়ে আসে কৃত্রিম হাত বা চোখ। এই ভূতের ঘর যেন বলে, তুমি যদি সত্যি ভালোবাসতে চাও, আগে একটু ভয়কে পাশ কাটাও। এগুলো সব একসাথে যেন একটি থিমেটিক রোমাঞ্চকর জোন, যেখানে একদিকে প্রেম, একদিকে ভয়, একদিকে শৈশবের আনন্দ আর একদিকে সাহসিকতা। এখন সামনে দেখতে পাচ্ছেন রঙিন ঘূর্ণায়মান ঘোড়ার রাইড। এটা বাচ্চা থেকে বড় সবাইকে শৈশবে ফিরিয়ে নিয়ে যায়। জাম্পিং রাইড, এটা সেই রাইড যেখানে আপনি হঠাৎ ওপরে ওঠেন, তারপর ধপ করে নিচে নেমে আসেন। পেটের ভেতর যেন শূন্যতা, মুখে চিৎকার আর হৃদয়ে টান টান উত্তেজনা। এখানে আছে আধুনিক মানের নারী ও পুরুষের জন্য আলাদা টয়লেট সুবিধা। ফ্যান্টাসি পার্কের শৃঙ্খল পরিবেশ, এটি আধুনিক এবং পরিবার বান্ধব পার্কের ভ্রমণের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বিষয়গুলোর মধ্যে একটি। এই পার্কে আছে শিশুদের জন্য আলাদা একটি ইনডোর প্লে রুম, যেখানে তারা মজা করবে, খেলবে আর আনন্দে সময় কাটাবে। পার্কের মূল রাইড বা ফুড কোর্ট থেকে খুব একটা দূরে নয়, একটি ছায়াযুক্ত জায়গায় তৈরি করা হয়েছে এই বাচ্চাদের নিজস্ব প্লে জোন। আর আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, বিনোদন তখনই পরিপূর্ণ হয় যখন সেখানকার সার্ভিস ও পরিবেশ হয় ঝকঝকে, পরিচ্ছন্ন আর আরামদায়ক। Fantasy Chuadanga food and fun park শুধু রাইড আর ছবি তোলার জায়গা না, এখানে আছে পরিষ্কার ও পরিকল্পিত ফ্রেশ হবার ব্যবস্থা আর একদম মনোমুগ্ধকর রেস্টুরেন্ট ও খাবারের কোর্ট। পার্কের এক কোণে রয়েছে রঙিন খোলা জায়গায় ছাউনি দেওয়া ফুড কোর্ট ও রেস্টুরেন্ট, যেটা একদিকে খাওয়ার জায়গা, আরেকদিকে ডেকোরেশন আর ডিজাইনের এক অনবদ্য আরামদায়ক জায়গা, যেখানে বিশ্রাম, খাওয়া দাওয়া আর জায়গাটাও দর্শনীয়। সে পার্কে ঘুরতে আসা মানেই একটা স্মার্ট, সুন্দর ও শান্তিপূর্ণ দিন কাটানো। খাবারের অভিজ্ঞতার দিক থেকে চমৎকারভাবে সাজানো পার্কের রেস্টুরেন্ট ও ফুড কোর্ট অংশ যেন একেবারে আলাদা একটা জগৎ, যেখানে খাবারের গন্ধের সাথে মিশে থাকে সৌন্দর্য, আরাম ও রঙিন পরিবেশ। এই পার্কের সবুজ প্রকৃতির মাঝে সাজানো হয়েছে মাটির মূর্তিগুলো দিয়ে একটি গ্রামীণ পরিবেশ। এটি দর্শনার্থীদের মনে এক ধরনের প্রশান্তি আর গ্রাম বাংলার ছোঁয়া এনে দেয়। পার্কের প্রাণকেন্দ্রে ছড়িয়ে আছে একটি অপরূপ জলাশয়, যেটা এই পার্কের রোমাঞ্চ আর রঙিন আনন্দের ভিড়ে এনে দেয় এক শান্তির নিঃশ্বাস। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা চারপাশে সবুজ গাছগাছালি, হালকা দুলে ওঠা পাতারা আর মাঝে শান্ত স্বচ্ছ জলের আয়না। জলাশয়ের পাড়ে বসে থাকলে মনে হবে সমস্ত কোলাহলের মাঝেও এখানে যেন সময় থেমে গেছে। পাখির ডাক, হালকা বাতাস আর গাছের ছায়া মিলে এখানে তৈরি হয়েছে এক স্বপ্নময় পরিবেশ। পার্কের ভেতরে রয়েছে এক ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা, গিফট পয়েন্ট নামে স্টোর, যেখানে আপনি পার্কের ভ্রমণ থেকে বাড়ি ফিরতে পারেন কিছু সুন্দর অন্যান্য উপহার নিয়ে, যা স্মৃতিতে থাকবে সারা জীবন। ফ্যান্টাসি পার্কের গিফট পয়েন্ট হলো সেই জায়গা যেখানে আপনি ছোট ছোট জিনিস প্যাক করতে পারবেন আপনার আনন্দ, স্মৃতি আর ভালোবাসা। এখানে আপনি পাবেন বিভিন্ন রকমের খেলনা, কার্টুন পুতুল, হাতের ঘড়ি, মজার গিফট আইটেম। বাচ্চাদের থেকে প্রাপ্তবয়স্ক সবাই খুঁজে পাবে তাদের পছন্দের কিছু। Fantasy Chuadanga food and fun পার্কের গিফট পয়েন্টের ঠিক পাশেই আছে এক আরামদায়ক কফি জিম, যেখানে আপনি পাবেন সুস্বাদু কফি আর একই সাথে নিজেকে রাখতে পারবেন ফিট ও সুস্থ। পরিবার বন্ধুদের সঙ্গে কফি শিপিং এর আরাম আর বাচ্চাদের খেলার জায়গা নিকটবর্তী খোলা বাতাসের সুস্থতা ও আনন্দের এক অন্যান্য মিলন। পার্কের চারপাশে যেমন রয়েছে বিস্তৃত সবুজ ঘাসের মাঠ, যেখানে প্রাকৃতিক এক অদ্ভুত সবুজ ছড়িয়ে আছে। বিভিন্ন প্রজাতির গাছপালা আর বর্ণিত ফুলের বাগান দর্শকের চোখ জুড়ে রাখে। প্রিয় দর্শক, আজকের এই রোমাঞ্চকর যাত্রা এখানেই শেষ। Fantasy Chuadanga food and fun park একটা জায়গা যেখানে সবুজ প্রাকৃতিক আরামদায়ক রাইড, মাটির মূর্তি দিয়ে সাজানো প্রাকৃতিক পরিবেশ আর আরামের স্পটগুলো একসাথে মিশে গেছে। আপনি যদি মজা করতে চান, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চান আর পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটাতে চান, তাহলে এই পার্ক আপনার জন্য একদম উপযুক্ত গন্তব্য। আপনাদের সঙ্গে আজকের যাত্রা শেয়ার করতে পেরে ভালো লাগলো। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানাবেন আপনি কোথায় ভ্রমণ বা মজার জায়গা নিয়ে ভিডিও চান। ধন্যবাদ। আপনার পরবর্তী অ্যাডভেঞ্চার পর্যন্ত বিদায়।